Gixxer এর মধ্যে এলইডি বাল্ব লাগালে যে পরিমাণের আলো হয়, এটা আসলে আমার জন্য অনেক বেটার আমি মনে করি। কারণ Gixxer এর মধ্যে যে প্রথমে যে হেডলাইটটা থাকে ওই হেডলাইটের আলোটা ওই রকম ভালো দেখা যায় না, যার কারণে এলইডি বাল্ব লাগানো হয়েছে এই বাইকটার মধ্যে। এটার আলো মোটামুটি অনেক ভালো দেখা যায়। Hello friends, welcome to my another blog. আজকে যেই বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুজুকি Gixxer monotone বাইকের হেডলাইটের আলো নিয়ে আর কি কথা বলবো। অন্যান্য বাইকের মধ্যে শোরুম থেকে যে বাইকগুলো কেনা হয় ওই বাইকগুলোর মধ্যে সচরাচর রেড কালার বাল্ব থাকে, যার কারণে ওইরকম আলো পাওয়া যায় না সামনের দিকে। কিন্তু এলইডি বাল্ব লাগাইলে অনেক পরিমাণের আলো পাওয়া যায়, যেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ একটা বাইক চালাতে গেলে সর্বপ্রথমে প্রয়োজন রাত্রেবেলা প্রয়োজন হেডলাইটের আলো। যদি হেডলাইটের আলোটা অনেক অধিক পরিমাণের হয়ে থাকে তাহলে অতি সহজেই বাইকটা রাইড করা যায়, বিভিন্ন জায়গা দিয়ে অতি সহজে যাওয়া যায়, কোনো সমস্যা হয় না। কারণ সামনে যতটুকু দেখা যায় মোটামুটি একদম ক্লিনভাবে জিনিসটা বোঝা যায়। আর যদি হেডলাইটের আলো নর্মালি কম থাকে তাহলে রাত্রিবেলা চলতে ফিরতে অনেক সমস্যা হয়ে থাকে। আমি মনে করি হেডলাইটের মধ্যে এলইডি বাল্বগুলোই বেটার হয়, কারণ এলইডি বাল্বের আলো অনেক পরিমাণের হয়ে থাকে এবং সামনের যে রাস্তা, যে পরিবেশটা, সেটা অনেক সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে জিনিসটা বোঝা যায়, যাতে করে চলার ক্ষেত্রে তেমন কোনো সমস্যা হয় না। কারণ আমি মনে করি চলতে গেলে আলোর অনেক প্রয়োজন পড়ে রাত্রি করে, যার কারণে এলইডি বাল্ব লাগানোটাই আমি মনে করি বেটার। কারণ যারা যারা Gixxer এসএফ চালান তাদেরও কিন্তু এলইডি বাল্ব থাকে। Gixxer মনোটনের মধ্যে এলইডি বাল্ব থাকে না, এটা নিজে থেকে ওই বাল্বটা লাগাইতে হয়, কারণ যার যার বাইকের যে যেরকম আলো চায় আর কি সেই প্রেক্ষিতে। তো এই বাইকটা হচ্ছে আমার কাজিনের, তার কাছে মনে হয়েছে তার বাইকটার মধ্যে আলো অনেক ভালো পরিমাণে প্রয়োজন, যার কারণে সে এলইডি বাল্ব লাগাইছে। তো আপনারা চাইলে এলইডি বাল্ব লাগাইতে পারেন, কারণ এটার মাধ্যমে আপনাদের অনেক চলার ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে থাকবে, এটা আমি বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।